আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এমন কিছু কথা তুলে ধরব যা হয়তো আগে কখনো আপনারা এই ধরনের কথাগুলো শুনে থাকেননি। তবে আমি যে কথাগুলো বলতেছি সে কথাগুলো হচ্ছে একজন কৃষক নিয়ে কিছু কথা। একজন কৃষক যে পরিমাণ কঠোর পরিশ্রম করে এবং আর কৃষকদের যে সম্মান, আমরা অনেকে হয়তো আমাদের সমাজে শিক্ষিত যুবক থাকে, দেখা যায় যে পড়াশোনা করার পর ইন্টারমিডিয়েট মাস্টার্স কমপ্লিট করার পর তারা চাকরির খোঁজে বিভিন্ন কোম্পানিতে সরকারিভাবে বেসরকারিভাবে তাদের যোগাযোগ করার চেষ্টা করে এবং তারা এই যে সময় ব্যয় করে, এই সময় ব্যয় করা নিয়ে কিছু কথা বলবো, যেখানে দেখা গেছে যে কৃষিকাজের উপর নির্ভর আমাদের গোটা এই বাংলাদেশ। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ কিন্তু ভাত, মাছ, ডাল এবং এই ধরনের সবজি প্রকৃতির খাদ্যগুলো খেতে বেশি পছন্দ করে। আর এই ধরনের খাদ্যগুলো যদি আমাদের কৃষকরা উৎপাদন না করে তাহলে কখনোই কোনো শ্রেণীর পেশার মানুষ খাদ্য কিন্তু পাবে না। তারপরেও দেখা যায় যে অনেক শিক্ষিত যুবক আছে যারা কৃষিকাজ করতে নিজেকে ছোট মনে করে এবং তারা ভাবে আমি এতদূর পড়াশোনা করলাম, মাস্টার্স কমপ্লিট করলাম, বড় বড় ডিগ্রি অর্জন করেছি, এখন কৃষিকাজ করব আমি কিভাবে, মানুষ আমাকে কি বলবে, কি ভাববে, এবং কৃষিকাজ করার কোনো অভিজ্ঞতা তো আমার ভিতরে নাই। তবে আমি তাদের জন্য বলবো কৃষিকাজ করতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না। যেখানে একজন কৃষক সাধারণত 90% 80% কৃষকই কিন্তু মূর্খ হয়, যার কারণে তারা তাদের সঠিক জমিতে যে কতটুক জায়গাতে কী পরিমাণ সার, বিষ এবং বীজ লাগবে তারা কিন্তু সঠিকভাবে জানে না, কারণ তারা মূর্খ বা অশিক্ষিত, তারা লেখাপড়ার দিক দিয়ে তারা অতটা উন্নত নয়। তবে দেখা যাচ্ছে একজন শিক্ষিত যুবককে যদি এই কৃষিকাজের উপর ট্রেনিং দেওয়া যায় এবং বলা যায় যে তাকে যদি কাজ সে যদি করে, দেখা যাবে যে সে এই কাজের প্রতি অনেকটাই একজন অশিক্ষিত লোকের থেকে শিক্ষিত যুবক ভালো বেনিফিট আনতে সক্ষম হবে। কিন্তু মূর্খ বা অশিক্ষিত যারা থাকে তারা কিন্তু এই কাজের প্রতি বা তাদের জমিতে ভালো ফলন উৎপাদন করতে পারে না। তারপরেও কিন্তু অনেক যুবক, অনেক কৃষক লোকজন আছে যারা রাত দিন পরিশ্রম করে তাদের জমিতে ফসল উৎপাদন করে ভালো কিছু আশা করার জন্য। কৃষক তার আবাদে মানে ফসলে জানে যে আমি প্রত্যেকটি ফসল উৎপাদন করি লাভের আশায়, কিন্তু বছরের পর বছর আমাদের এই বাংলাদেশে প্রত্যেকটি কৃষক তাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না। তামাক বলেন, ধান বলেন, গম বলেন, ভুট্টা বলেন, বিভিন্ন ফসলে প্রত্যেকটি বছরে তারা কিছু না কিছুভাবে লস হয় এবং লাভও হয়। তারপরও কিন্তু কৃষকরা কখনো তাদের পেশা বদল করে অন্য পেশাতে কখনোই যায় না, কারণ কৃষিকাজে যে পরিমাণ লাভ থাকে অন্য পেশায় কখনো তা লাভ থাকে না। বছরে প্রত্যেকটি সময়তে প্রতিটি কাজে কৃষক তার ধৈর্য সহকারে রোদ বৃষ্টি সাথে মোকাবেলা করে, মোকাবেলা করার পর ফসল উৎপাদন করে, যে ফসল আমরা প্রত্যেকটি শ্রেণীর মানুষ তাদের ঘরে এবং বাজারে ন্যায্য মূল্যভাবে কিনি, কিন্তু আসলে কৃষক তার পর্যাপ্ত পরিমাণ দাম সেই ফসল থেকে পায় না। তাই আমাদের সর্বস্তরের জনগণ এবং সর্বশিক্ষিত যুবককে আমি একটা কথাই বলবো, কৃষিকাজ একটি অত্যন্ত সম্মানের কাজ, যে কাজ না করলেই না। এই কাজটি করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ চাকরি সবাই করবে, সরকারি বেসরকারি চাকরি সবাই করবেন, কৃষিকাজের উপর যে একটা সম্মান, সেই সম্মানটুকু অন্য কোনো পেশায় পাওয়া যাবে না। আর শিক্ষিত যুবক বা উদ্যোক্তা যারা আছে তারা এই কৃষিকাজ করলে অন্যান্য যারা অশিক্ষিত লেখাপড়া জানে না তাদের থেকে তারা যদি জমিতে ভালো ফলন আনতে পারে বা পারবে, আমি আশা করি এবং মনে করি তাদের জন্য কৃষিকাজ অত্যন্ত সফলভাবে হবে।